আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, অনেকে আমাদের বি প্লাস থ্রি পিসগুলো, এই যে অরিজিনাল বি প্লাস লেখা থাকে, তো বি প্লাস থ্রি পিসগুলোর কাপড় কোয়ালিটিটা কেমন এটা বারবার জানতে চাচ্ছেন। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জিনিসটা জানিয়ে দেওয়া। এটা হচ্ছে কিছুটা মালহার টাইপের, মালহারের যে ধরনের ফ্যাব্রিক্স ছিল সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড ছাপা এবং সম্পূর্ণ উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স এবং গুণগত মানসম্পন্ন, সম্পূর্ণ কালারফুল, কালার গ্যারান্টি এবং ডিজাইনেবল। পাশাপাশি এটা হচ্ছে বডি এবং পায়জামার কাপড়টা সম্পূর্ণ কটনের ভিতরে মার্শালাইজ করা পায়জামার কাপড় পেয়ে যাবেন। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম উন্নত সুতি কাপড়ের পায়জামার কাপড়টা পেয়ে যাবেন এবং ওড়নাটা সম্পূর্ণরূপে পাঁচ হাতের হয়। আর বি প্লাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওড়নাগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়, দৃষ্টিনন্দন হয়ে থাকে। দেখেন, এটা হচ্ছে ওড়না, এতটা সুন্দর আকর্ষণীয় হয়ে থাকে যেটা আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর জিনিস। তো এগুলোর মধ্যে অনেক অনেক কালার এবং ডিজাইন আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আমি শুধু জাস্ট এগুলোর ফ্যাব্রিক্সটা দেখানোর জন্যই, যেহেতু অনেকে জানতে চান যে আসলে ফ্যাব্রিক্সটা কেমন। এই যে দেখেন, ফ্যাব্রিক্সটা কিছুটা এই যে এরকম একদম ডিজিটাল লোনের যে উন্নত কোয়ালিটির মালহার ছিল, ওই মালহারের যে ফ্যাব্রিক্সটা ছিল সেম ওই ধরনের ফ্যাব্রিক্সের মধ্যেই বি প্লাস ড্রেসগুলোকে করা হয়েছে। এই যে দেখেন, আর ডিজাইনগুলো অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয় হয়ে থাকে। বি প্লাসের কিন্তু গলা করা ডিজাইন থাকে না, এটা সম্পূর্ণ জয়পুরি স্টাইলের একদম একসাটা থাকে, ঠিক আছে, সম্পূর্ণ একসাটা থাকে। তো এটা থেকে আপনি আলাদা হাতার কাপড় বের করে নিতে হবে। আর এই হাতার জন্য বর্ডার দিতে এটা ইউজ করা হয়েছে। প্রত্যেকটা বি প্লাসে এরকম একটা বর্ডার থাকে, ঠিক আছে। এই যে দেখেন, এরকম একটা বর্ডার থাকে প্রত্যেকটা বি প্লাসের মধ্যে।